অবৈধভাবে পুকুর ভরাট করে দোকান নির্মাণের অভিযোগ। আসানসোলের কুলটি এলাকায় জিটি রোডের পাশে অবৈধভাবে পুকুর ভরাট করে একটি দোকান নির্মাণের অভিযোগ তোলেন আসানসোল পৌর নিগমের ন নম্বর পৌর চেয়ারম্যান চৈতন্য মাঝি। তার অভিযোগ, এই দোকান তৈরির জন্য একটি পুকুর ভরাট করা হয়েছে, যা অবৈধ।
এই জায়গাটার প্রতি আমাদের অনেকদিন ধরে ডাউট ছিল যে এই জায়গাটা পুকুর বটে, এখানে কনস্ট্রাকশন কী করে হলো বা দোকান কী করে হলো। পরবর্তীকালে আমরা কাগজপত্র বার করে ইনকোয়ারি করে দেখতে পাই যে সাতশো চল্লিশ দাগ নম্বর পুনুরি মৌজা বিরানব্বই শতক জায়গা, এই জায়গাটা পুরোপুরি পুকুরের জায়গা। এবং আমরা পুরনো ম্যাপ বা পর্চা যা কিছু আছে সেগুলো ইনকোয়ারি করে দেখি পুরোপুরি এটা পুকুর। এই পুকুরের ওপরে কনস্ট্রাকশন হয়ে দোকান হয়ে গেল, মার্বেলের গোডাউন হয়ে গেল, বিভিন্ন রকম ইত্যাদি যা যা হয় আর কি। পরবর্তীকালে আমরা এটা অফিসিয়ালি যা সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী মাননীয় মহানাগরিক বিধান উপাধ্যায় মহাশয়কে অ্যাড্রেস করে, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনকে অ্যাড্রেস করে, আমাদের ব্লক ল্যান্ড অফিস যেটা B L L and R office যেটা, সেখানে এবং আমাদের কুলটি পিএসকে এবং আমাদের এইখানের যে প্রতিনিধি এই ওয়ার্ডের, ওনাকে ক্ষমামণ্ডল এবং এই ব্যুরোর চেয়ারপারসন ম্যাডাম শতাব্দীকে, ঠিক আছে, শতাব্দী ভান্ডারী, ওনাকে আমরা কপি করি। কপি মালিক এখানে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে খোলা আছে, মালিকের দোকান খোলা আছে, মালিকের পক্ষ থেকে কিছু মানুষ আছে, তার রিলেটিভরাও আছে।
যদিও অভিযোগ অস্বীকার করে দোকানের মালিক গৌতম মাঝি বলেন, তারা এই জমি দু হাজার দশ সালে কিনেছিলেন। জমির সব কাগজপত্র পৌর নিগমে জমা দেওয়া আছে।
তখনও পুকুর ছিল না। আমরা যার কাছ থেকে জায়গাটা কিনেছি তার কাছে আমাদের পর্চা তো ডাঙা করা আছে, ডাঙা অবধি পুকুর, কিন্তু এই জায়গাটার উপরে চারজন ছজন ই আছে।
আপনার মা কার কাছ থেকে নিয়েছিলেন?
সে মা আমাদের যার কাছ থেকে কিনেছি নামটাও ঠিক জানি না, কিন্তু আমাদের পর্চাতে পুরো লেখা আছে বাজ ডাঙা অবলিক পুকুর। তো কোন দিকটা পুকুর কোন দিক ডাঙা সেটা তো ই করতে কাগজ নিয়েছে, সেটা আমরা জানি না।
হুম
আমার মা করে গেছে এটা, মায়ের পেপারপত্র সব মাই করেছিল, মনোরমা মাঝি, মা মারা গেছে।
হুম আপনার মায়ের নাম কি? আচ্ছা,
কিন্তু আমরা কর্পোরেশন ডকুমেন্টস পুরো দিয়ে এসেছি, স্যার আমরা এইভাবে কিনেছি, যার কাছ থেকে কিনেছি তারও ডাঙা বলেই আমরা কিনেছি জায়গাটা।
তাহলে কীভাবে পুকুর কমপ্লেনে আসছে?
সেটা আমরা কী করছি না, আমরা তো এখন কে করেছে হ্যাঁ দেখুন না, একদম বাজ, একদম পর্চা আছে আমার কাছে পুরো বাজ, দলিলও বাজ লেখা আছে আমার,
মানে আপনি যখন কিনেছিলেন তখন কি তখন কি পুকুর ছিল? মানে আপনারা যখন কিনেছেন তখন এটা পুকুর দেখেননি?
কোনো পুকুর ছিল না।
শুক্রবার অভিযোগের ভিত্তিতে ওই জমি পরিদর্শন করেন ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক সহ পৌর নিগমের কর্মকর্তারা। Bunty Khan, ninety nine news Bangla, Kulti.